রিংটাকে দেখো এইভাবে বাঁধা আছে। চ্যালেঞ্জ হচ্ছে এটাই, তুমি এই রিংটাকেও কাটতে পারবে না, দড়িটাকেও কাটতে পারবে না।
হ্যাঁ
দড়ি না কেটে, রিংটাকে না কেটে এই রিংটাকে দড়ি থেকে আলাদা করতে হবে।
হ্যাঁ,
তুমি বুঝতে পেরেছো?
দড়িও কাটতে পারবো না, রিংও কাটতে পারবো না।
এই দড়িটাও কাটতে পারবে না, রিংটাকেও কাটতে পারবে না। চ্যালেঞ্জ হচ্ছে এটাই, এই দড়ি না কেটে, রিংটাকে না কেটে বুদ্ধি লাগিয়ে তোমাকে রিংটাকে দড়ি থেকে আলাদা করে দেখাতে হবে। যদি তুমি পারো তাহলে এই তিনশো টাকা পুরস্কার। মা পারবে?
এটা কি সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব। না
রিংটাকে না কেটে, দড়িটাকে না কেটে,
রিংটাকেও কাটলে হবে না, দড়িটাকেও কাটলে হবে না, দুটোকে না কেটে তোমাকে রিংটাকে আলাদা করে দেখাতে হবে।
অথচ রিংটাকে আলাদা করে দেখাতে হবে।
হ্যাঁ, তো
একমাত্র বুদ্ধিমানরাই পারবে, বুঝেছো? একমাত্র বুদ্ধিমানরাই পারবে।
না কেটে কি করে বার করবো, এরকম রয়েছে।
তুমি কি বুদ্ধিমান?
অবশ্যই বুদ্ধিমান।
তুমি কি বুদ্ধিমান?
হ্যাঁ,
এইটা শুধুমাত্র বুদ্ধিমানরাই পারবে, আর কেউ পারবে না।
খুলে দিয়েছি।
খোলো খোলো
খোলো, খোলার জন্যই তো
খুলবো কি করে?
খোলো।
খুলতেই বলা হয়েছে।
তুমি এই দড়িটাকেও কাটতে পারবে না, আর ওই ওইটাকেও খুলতে পারবে না, রিংটাকেও কাটতে পারবে না।
রিংটাকেও কাটতে পারবে, রিংটাকেও কাটতে
না কেটে না খুলে তোমাকে রিংটাকে বার করে দেখাতে হবে। দেখি তুমি পারবে?
চেষ্টা করছি তো।
চেষ্টা করো। মা পারবে?
দেখি তো আমি একটু, তুমি তো চেষ্টা করলে দাও তো, তুমি তো পারছে না।
আচ্ছা ঠিক আছে, মাকে একটু চেষ্টা করতে দাও।
তুমি কেমন পারো দেখি।
দেখি কার বুদ্ধি আজকে বেশি, শাশুড়ি না বৌমা, কে পারে?
মা বলেছে তুমি তো তুমি তো অনেক চেষ্টা করেছো, এবার আমি দেখি।
মা বুঝেছে তো, তুমি দড়িটাকেও কাটতে পারবে না, রিংটাকেও কাটতে পারবে না।
ঠিক আছে,
না কেটে তোমাকে বার করতে হবে রিংটাকে। বলো
এটা আরো প্যাচ পড়ে যাচ্ছে।
আমাকে বলেছে তুমি তো পারছো না, দেখি আমাকে দাও, দেখি আমার মা কেমন পারে।
চেষ্টা করে কি কোনো
হ্যাঁ,
বলো।
আমায় এমন করে বললো,
দড়ি কাটলে হবে না, রিংটাকে না কেটে দড়ি থেকে রিংটাকে আলাদা করে দেখাতে হবে। যদি পারো তাহলে এই তিনশো টাকা পুরস্কার, যে পারবে। যদি Arpita পারো তাহলে Arpita কে দেবো, যদি মা পারো তাহলে মাকে দেবো।
মার মুখটা দেখো, আমায় কি বললো, তুমি তো তুমি তো অনেক চেষ্টা করছো, তুমি সরো তো, আমি আমি করছি।
এটা তো পুরো অসম্ভব, এটা মনে হচ্ছে না সম্ভব।
দেখো আমায় এমন ভাবে তাড়ালো ওখান থেকে যে আমার মা মনে এক্ষুনি করে দেবে। করো এবার।
আমি আমি এক মিনিট এক মিনিট, আমি কি বলেছি?
হ্যাঁ বলো। তুমি বলেছো যে এই দড়িটাকে কাটা যাবে না, আর এই রিংটাকেও কাটা যাবে না, দড়িটাকে না কেটে রিংটাকে না কেটে এটাকে বার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
চ্যালেঞ্জ হচ্ছে এটাই। দেখি, হ্যাঁ দুজনাই বুঝে গেছে তো ভালো করে?
রিংটাকে দড়ি থেকে আলাদা করে দেখাতে হবে। এবার বুঝে গেছি,
বুঝে তো গেছি,
হ্যাঁ
এই দড়িটা থেকে রিংটাকে মুক্ত করতে হবে, মানে আলাদা করে দেখাতে হবে।
হ্যাঁ, আলাদা করে দেখাতে হবে।
কিন্তু এটাই তো অসম্ভব। এই যে এই দিক দিয়েও দড়ি দিয়ে এই গলার ওই দিক দিয়েও কি করে
Arpita পারবে? সে সম্ভব কি সম্ভব না সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে?
পারবো না।
এই যে দেখো, পারলেই তিনশো টাকা পুরস্কার। Arpita পারবে?
না
মা পারবে?
না।
আচ্ছা আমি করে দেখাবো কি?
দেখো,
হ্যাঁ
হ্যাঁ আমি করে দেখাবো কি?
হ্যাঁ দেখো,
হ্যাঁ
দাও করে দেখাচ্ছি, দাও।
দেখা,
আরে এইটা সম্ভবই নয়, তোমাদের দুজনকে আমি এপ্রিল ফুল বানালাম।
ও মা গো,
আজকে এপ্রিল মাসের এক তারিখ, তাই তোমাদের এপ্রিল ফুল বানালাম।
এ বাবা, তাই তো বলি,
ওইটা সম্ভবই নয়, ওইটা কোনোদিন সম্ভবই নয়।
তাই তো বলি,
তোমাদের এপ্রিল ফুল বানালাম। আর বন্ধুরা তোমাদের সবাইকেও আমি এপ্রিল ফুল বানালাম, অবশ্যই কমেন্ট করে জানিও।
এপ্রিল ফুল বান গায়া হাম দোনো।